আসসালামু আলাইকুম। একেবারে অন্যরকম একটি চিকেনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। প্রথমে আমি মুরগির যে বুকের যে মাংসটা থাকে সেই মাংসটা এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কেটে ধুয়ে আমি ওটা পানি ঝরাতে রেখে দিয়েছি। এখন চলে গেলাম কড়াইয়ে, দিয়ে দিলাম সরিষার তেল আর বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে যখন একটু নরম হয়ে গেছে তার মধ্যে আমি এখন মাংসগুলো দিয়ে দেবো। আর চিকেন আমরা অনেকভাবেই রান্না করে খাই, কিন্তু আজকের মতো এই অন্যরকম চিকেনটা একটু খেয়ে দেখবেন, বেশ মজা খেতে। আর এটা কিন্তু রান্না করতে একদমই ঝামেলা নেই, একদমই অল্প কিছুটা সময় হাতে থাকলে কিন্তু এইরকম একটা চিকেনের ভাজি তৈরি করা যেতে পারে। আমি এটার নাম দিয়েছি চিকেন ভাজি। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা, একদম যেরকমভাবে আমরা অন্যান্য ভাজিগুলো তৈরি করি, ঠিক আলু ভাজি, পটল ভাজি, বেগুন ভাজি, ঠিক সেই রকমভাবে আজকের এই ভাজিটা একদম কম ঝামেলায় আর একদম কম মশলায় আমি তৈরি করেছি। আর খেতে মশলা অনেক বেশি মজা ছিল। তো আপনারা একদিন হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছেও মজা লাগবে। এখন আমি চিকেনটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আলু। মানে যে কোনো ভাজি টাজিতে কিন্তু আমরা আলু দিয়ে থাকি, আর আলু দিলে কিন্তু বেশ মজাই হয় খেতে। এখন আলুটাও একটু মিশিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর আমি একদমই কিন্তু কম মশলা ব্যবহার করব, খুব বেশি মশলা দেব না, যেরকম আমরা ভাজিতে মশলা দিয়ে থাকি। আর এটা মাংস যেহেতু, সেজন্য আমি এক চামচ আদা রসুন জিরে বাটা থেকে এক চামচ ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম একদম হাফ চামচেরও কম কম আমি হচ্ছে যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো হাফ চামচেরও একটু কম কম দিয়ে, তারপরে দিয়ে দিলাম এখানে মরিচ গুঁড়ো এক চামচ দিয়েছি আমি মরিচটা দিয়ে। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু খুব বেশি সময় লাগবে না, একদমই কম সময়ের মধ্যে কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। হালকা একটু চিকেনের পানি বেরোতে পারে, তো সেটা পানিটা কিন্তু শুকিয়ে গেলেই এই
এই চিকেন ভাজিটা হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ পর মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি তার মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আর এই গরম মশলার গুঁড়োটা আমার বাসাতেই তৈরি করা, সেজন্য অল্প একটু দিলেই কিন্তু অনেক সুন্দর সেন্ট হয়ে যায়। সব কিছু দেওয়া শেষ আমার। এখন আমি শুধু একটু টাইম নিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর অনেকেই আছে কিন্তু এই চিকেনটা খেতে চায় না, মানে ব্রয়লারের যে মাংসটা একটু নরম নরম মনে হয়, যার কারণে খেতে পছন্দ করে না। তাদেরকে বলছি এইভাবে একদিন একটু ভেজে খেয়ে দেখবেন, মানে ভাজি করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা, আপনি বুঝতেই পারবেন না যে এটা ব্রয়লারের মুরগির মাংস ছিল। তো যাই হোক, আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে আসছে। আর এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা, একদম টাটকা ধনিয়া পাতা এটা দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে কিন্তু আর বেশি টাইম লাগবে না আমার, একদমই পাঁচ মিনিট পরে আমি নামিয়ে নেব। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে বেশ মজা ছিল খেতে, আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আর এই রকম একটা চিকেনের ভাজি হলে কিন্তু বাচ্চারা একদম খুশি হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার চিকেন ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে।
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আমার পাশেই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।